বলেন, বলেন, বলেন।
ভাই।
এটা ঘুরে থুবো কি লিগা? চিহ্ন দিয়ে থুবো। চিহ্ন দিয়ে থুবো। তো অ্যাক্সিডেন্ট হয় না।
বা যারা আছে গণ্যমান্য, তারা এই যে এখানে একটা কোনো চিহ্ন দেয় না, একটা গর্ত হয়ে রয়েছে, গাড়ি উল্টায় আজকে কত ইয়ে হইল, কিন্তু এটা কেউ তো কোনো প্রশাসন বা কেউ এটা দেখাশোনা করে না, কিন্তু এটা কারণটা কি?
এটা কেন না?
ঠিক আছে, এটা আপনারা যেভাবে হোক এটা ব্যবস্থা করানোর জন্য আমি প্রশাসনের কাছে আনতে চাই। আর এখানকার যারা গণ্যমান্য আছে, ঠিক আছে, মদ্দিন সাহেব এরা আছে, এরা দেখে এটা যেন ভালো করে একটা ই করে দেয়, রাস্তাটা যেন ঠিক।
যে কথা, যে জায়গা গিলি করছে, এই জায়গা গিলি আর মানুষ মারানোর বন্দি করছে। এন্দা মনে করেন জায়গা ভেঙে পড়ে গাড়ি পল্টি খায়। ঠিক আছে, এগুলি কোনো রাস্তা করছে?
আমরা কাজ করে হয়ে গেছে গা, খারাপ রোড কাজ করে না, তাই না? আমরা অসহ্য, আমরা কাম করতে পারি না কিছু। হ্যাঁ।
আরে ভাই, যখন এই জেলা প্রশাসক এই পার্কটা করে, তো এ করার আগে এখানে আপনার পানি ডেলিভারি হওয়ার একটা পাইপ ছিল। আমরা বহুবার বললাম যে আপনারা এই জায়গাটা পানি যাতে নিষ্কাশন হয়, আপনি ওই ব্যবস্থা করেন। হেরা কোনো কথাই শুনলো না। হেরা কি করলো, মাটি ফেলে আর এটা উঁচা করে দিল। উঁচা করে দেওয়ার পরে এই জায়গাটা আপনার এই পানি, এই বৃষ্টি আসলে আপনার এই পানি জমাট হয়ে যায়, জমাট হয়ে নানান অ্যাক্সিডেন্ট হয়েছে। কিছুক্ষণ আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষ আহত হয়েছে, রক্তাক্ত হয়ে গেছে গা। এখানে শিশু পার্ক, এখানে জেলা শিশু পার্ক, এখানে আর আপনার মাদ্রাসা, এইগুলির সামনেই এই জলাবদ্ধতা প্রত্যেক দিন আপনার নানান মানুষের এই অ্যাক্সিডেন্ট হইতেছে, আহত হইতেছে। হ্যাঁ, আমরা অনেকবার বলছি। তারপরে এই যে রাস্তার কামটা করতে আইয়া এটা খুঁতাখুতি করে আপনার শুয়ে গেল, শুয়ে যাওয়ার পরে আপনার এই পানি জমে থাকে, পানি জমে নানান এই অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা হইতেছে। কিছুক্ষণ আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মহিলা।
যারা এই কাজ
ভাঙ্গা, আর আরো খুঁজা, আরো বেশি করে ভাঙ্গা, বেশি ভাঙ্গা শুয়ে এখন এই দুর্ঘটনা নানান ইয়া মিয়া হইতেছে আপনার এই যে এই নানান দুর্ঘটনা হইতেছে, অ্যাক্সিডেন্ট হইতেছে, মানুষ দুর্ভোগ পাওয়া যাচ্ছে। মানে আমরা কি করবো, আমাদের কিছু করার নাই।